চব্বিশ ঘন্টা সময় না, এক ঘন্টা সময় দেওয়া হলো। এক ঘন্টার মধ্যে যদি গ্রেপ্তার না করেন, এর প্রেক্ষিতে কোনো সংঘর্ষ বাঁধলে তার দায় এই পুলিশকে নিতে। যদি এখন বলেন যে ভাই কারণ দেখতে হবে, খতিয়ে দেখতে হবে, এটা তো সময় এখন।
চিকিৎসা হচ্ছে। এখন আপনি আমার, হ্যাঁ, আপনি বললেন যে তাকে ধরেন, তো আমাকে তো তাকে ধরার একটা লিগ্যাল একটা গ্রাউন্ড থাকতে হবে।
হ্যাঁ, লিগাল লিগাল গ্রাউন্ড, এই যে লিগাল গ্রাউন্ড, এই যে ছবি, এই ছবি থাকার পরেও সাংবাদিক বাইরে দেখেন, এই ছবি আর ভিডিও থাকার পরেও যদি আপনার লিগাল গ্রাউন্ড লাগে, তাহলে তো ওই হাসিনার আমলের ওই পুলিশ গিরি
হ্যাঁ, এখন আমরা, আমি তো
ভাই, আপনি আমলাতান্ত্রিক কথা বলবেন না, আপনি ব্যবস্থা নেন।
এখানে তো হবে না। এখানে গণঅভ্যুত্থান। আমি কথা বলতেছি, এই আপনি কথা বলেন কেন?
আমলাতান্ত্রিক কথা বলবেন না।
আপনার কথা বলতে বলছে কেউ? হাসিনার আমলে যা হয়েছে ওই ধরনের পুলিশ তো আমরা চাই না, আমরা জনগণের পুলিশ চাই। আসামি ইনস্ট্যান্ট অ্যাকশন নিতে হবে। এখানে সমস্ত তথ্য প্রমাণ রয়েছে।
ঠিক আছে,
আপনি আসামিদেরকে ধরেন, আপনি সাংবাদিক আসলে আপনি বলেন সাংবাদিকদের সামনে কথা বলবেন না, আপনি সাংবাদিকদের সামনে জানান যে আপনি কি করতেছেন।
আমাদের, আমি আপনাকে একটা জিনিস বলি, আমাদের তো একটা মিডিয়া সেন্টার আছে, ডিসি মিডিয়া স্যার আছে।
জি বলেন, বলেন, বলেন।
এই বিষয়ে যে কোনো বিষয়ে কোনো বক্তব্য দেওয়ার জন্য আমাদের ডিসি মিডিয়া স্যার আছে।
হ্যাঁ, হুম, আপনাদের এডিসি অলরেডি জুয়েল রানা সাহেবকে আমি জানাইছি, আপনাকে জানাইছে সে?
ডিসি, হ্যাঁ, হ্যাঁ, অলরেডি জুয়েল রানা স্যারের সাথেও কথা হয়েছে আমার।
সে কি বলছে আপনাকে বিষয়টা?
হ্যাঁ, বলছে যে বিষয়টা দেখার জন্য, তো দেখতেছি
আমি এখানে অবস্থান করছি, আপনি কি আমাকে একবার ডাকছেন?
তাকে। আমি তো এই মাত্রই তো আসলাম, আমি তো ঘটনাস্থল থেকেই আসলাম।
আপনি এখানে তো কথা বলতেছি, আপনি ঘটনাস্থলে কি আমি এখানে থাকা অবস্থায় আবার গিয়েছেন?
হ্যাঁ, ঘটনাস্থল, হ্যাঁ, আমি এগুলো পুলিশ পাঠিয়েছি না এখানে।
তো আপনি যদি যেয়ে থাকেন তাহলে তো আপনার ধরার কথা ছিল, তাহলে আপনি কয়জনকে ধরলেন?
হ্যাঁ, আমার তো এটা বিষয়টা তো আমাকে দেখতে হবে যে আসলে ঘটনা।
না না না, তারা পালিয়ে যাওয়ার পরে যদি আপনি এটা অ্যাকশনে যান তাহলে এটা এটা আমরা
আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে, আপনাকে বলছি, আপনি একটা আমাকে অভিযোগ দেন, কারা কারা।
অভিযোগ না দিলে অভিযোগ না না দিলে আপনি কিছু করতে পারবেন
হ্যাঁ, আপনি,
রাশেদ একটু।
না।
আপনাকে তো আমি বলছি যে আপনি আমাকে একটা অভিযোগ দেন।
না, এইভাবে ভাই এখন তো আপনি বোঝেন, আগের মতন পুলিশগিরি তো এখন করলে হবে না।
লড়াই না ভাই।
এখন তো আপনারা আমাদের, আপনাকে আমি সহযোগিতা করব।
আমরা পাঁচই আগস্টের পরের পুলিশ, আমি আমরা জানি যে, হ্যাঁ, আমরা জানি যে কোনটা রাইট আর কোনটা রং।
এক্স্যাক্টলি, এই জন্যই তো আপনার সাথে আমি কথা বলতেছি। জি
আমরা যে কোনো বিষয়ের আইনগত সেবাটা আমরা চাই যে জনমানুষের সেবার জন্য আমরা আসছি। আমরা সেই আগের মতো না, আমরা জনমানুষের সেবার জন্য এখানে আসছি।
এক্স্যাক্টলি, অবশ্যই।
মানুষকে হান্ড্রেড পার্সেন্ট সেবা দিতে হবে, এই শিক্ষাটা আমাদের হয়েছে। আমরা ওই শিক্ষাটা নিয়েই আমরা মানুষকে সেবা দেওয়ার জন্য আসছি, ঠিক আছে?
জি, এই জন্যই তো আপনার কাছে আসছি যে ওদেরকে না ধরলে তো ভাই দেরি হয়ে যাবে, পালিয়ে যাবে, তখন কি করবেন ওরা?
এখন এখন আসি, হ্যাঁ, এখন পালাবে কারা? মানে এখন তো আমি যখন গেছি তখন তো কোনো মানে মারামারি বা কোনো গ্যাঞ্জাম নাই, স্বাভাবিক। এরা নাগরিক সমাবেশের ব্যানারে একটা অনুষ্ঠান চলতেছে, নাগরিক সমাবেশের এইখানে বৈষম্য বিরোধী বেশ কিছু ছাত্ররা যারা আহত হয়েছে, আহতরা বসে আছে সামনে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা আহত হয়েছে তারা বসে আছে সামনে।
আমি শাহবাগ থানায় বেবি, শাহবাগ থানায়, শাহবাগ থানায়, শাহবাগ থানায়, শাহবাগ থানায়, শাহবাগ থানায়
এই এই বিষয়টা কি হয়েছে এটা আরো একটু তদন্ত করে পুরো বিষয়টা ক্লিয়ার করা যাবে। মারামারি হয়েছে কি হয়েছে এটা আমি যাওয়ার পর এখানে কোনো মারামারি নাই।
কথা বলো পরে।
নাগরিক সমাজের ব্যানারে একটা অনুষ্ঠান হচ্ছে শহীদ মিনারে, সেই শহীদ মিনারে হয়তো বক্তব্য দেওয়াকে কেন্দ্র করে হয়তো এই ধরনের চেয়ার ছুড়াছুড়ির মতো একটা ঘটনা ঘটেছে।
What is this? আপনি কি বলেন এইগুলো?
এই ধরনের একটা
আপনি তো আওয়ামী লীগের মতো পুলিশের মতো কথা বলেন।
আচ্ছা, আস্তে এক মিনিট, আমার আমাকে আমাকে আস্তে এক
এই থামো। না না, চেয়ার সার্ভিসের ঘটনা মানে
আচ্ছা উনি বলুক দেখি।
মিনিট, এক মিনিট আমাকে কথাটা শেষ করতে দেন। আমার তো সাংবাদিক সাহেব ফোন করছে।
আচ্ছা বলেন বলেন আপনি কি বলছেন?
এই ধরনের ঘটনা আমরা শুনেছি, আমরা এইটা বিষয়টা আসলে এখানে মারামারি কি পর্যায়ে হয়েছে, কেন হয়েছে, এটা তো আমাকে আরো ভিডিও ফুটেজ বা এইগুলা দেখে তারপরে ক্লিয়ার হতে হবে।
ভাই সাংবাদিকরা বের করেন, দেখান ওনাকে।
আমার কথা কি বুঝতে পারছেন?
হ্যাঁ ভাই, রাজা ভাই আসসালামু আলাইকুম।
সেই ক্ষেত্রে আমি
আমি ডিবিসির সাথে কথা বলছি, একটু ওয়েট। রাজা ভাই আসসালামু আলাইকুম। ভাই এই যে শাহবাগ থানায় আসছি, আমাদের এই যে সহযোদ্ধা ফারুক ফারুক হাসান আছে না, সহযোদ্ধা আমাদের দলের সহসভাপতি।
এই জন্য কথা বলে একটা অভিযোগ দিলে আমরা আইনগত যে ব্যবস্থা সেটা আমরা করব, ঠিক আছে?
এখন
এখানে
আমরা তো এগুলো দেখছি।
আপনি কি এখন এই ভাই থামো, এই মামুন থামো। ভাই আপনি কি এখন ওইখানে যাবেন আমাদের সাথে?
আমাদের আমাদের তেরো চোদ্দ বছর আমাদের এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা তো এগুলো দেখছি, পুরো আওয়ামী লীগের শাসন আমল দেখছি আমরা।
আপনার ভাষা আমরা বুঝি ভাই, আপনি চেয়ারে বসে যে ভাষা কথা বলতেছেন এই ভাষা আমরা বুঝি,
আচ্ছা ইসমাইল ভাই আপনার এখানে কথা বলা লাগছে না।
ভাই এটা তো
আপনার ভাষা আমরা বুঝি।
আচ্ছা আপনি কি,
এইটা আমি তো বলছি যে আপনি একটা অভিযোগ দিবেন, এখন আমাকে একটা লিখিত অভিযোগ দিবেন কারা কারা এই হামলার সাথে জড়িত। আমরা তাদের যদি এইটাতে সম্পৃক্ততা পাই অবশ্যই আইনগত ব্যবস্থা হবে। আমি তো বলে দিচ্ছি তাকে।
আচ্ছা আমি দেখতেছি, আপনি কি এখন আমাদের সাথে যাবেন এখানে, নাকি আমাদের নেতা কর্মীরা যে ধরে আনবো?
কার সাথে? আমাদের টিম আছে, আমার টিম আছে এখানে।
ঠিক আছে।
হ্যাঁ, আমার টিম আছে।
এখন এই যে আপনি যদি বলেন যে রাশেদ ভাই আপনার এখানে থাকেন আমরা ব্যবস্থা নিতেছি, তাহলে এখানে থাকবো। আর যদি বলেন যে আপনারা এখানে থাকেন না আমরা ব্যবস্থা নিচ্ছি, তাহলে সেটার আশ্বাস আমরা কিভাবে পাবো?
আমার আমি তো বলছি আমার স্যারদের সাথে কথা বলেন, আমার ডিসি না, আমার ডিসি স্যারের সাথে কথা বলেন, আমাদের হ্যাঁ ডিসি স্যারের সাথে কথা বলেন, আইনগত।
স্যারদের সাথে তো আমি ফোন দিলাম মাত্র, ডিসি স্যারের নাম্বার দেন। ভালো আছেন? হ্যাঁ ভালো আছি। আমি এই যে শাহবাগ থানার ওসি সাহেবের কাছে আছি, আমাদের গণ অধিকার পরিষদের সিনিয়র নেতা ফারুক হাসান, তাকে শহীদ মিনারে একটা প্রোগ্রামে অতিথি করা হয়েছিল, সেখানে সে অতিথি হয়েছে এবং সেখানে বক্তব্য রেখেছে। এখন বক্তব্য নাকি তাদের পছন্দ হয়নি, এই কারণে এই কারণে সাথে সাথে তার উপরে, এই প্লিজ কথা বলতেছি, সাথে সাথে তার উপরে হামলা, এ ধরনের বক্তব্য রাখা দরকার, ত্বরিত অ্যাকশন নেওয়া দরকার। তিনি সেই ধরনের অ্যাকশন নেননি। চোর পালিয়ে যাবে তারপরে তিনি ব্যবস্থা নেবেন। এখনো পর্যন্ত শহীদ মিনারে সেই সন্ত্রাসীরা নাকি প্রোগ্রাম করছে। আমরা পুলিশকে বলবো এক ঘন্টার মধ্যে তাদেরকে গ্রেপ্তার করতে হবে। আর আর যদি কোনো সংঘর্ষ হয় আপনারা ব্যবস্থা না নেওয়ার প্রেক্ষিতে এর দায় পুলিশকে নিতে হবে, এর দায় সরকারকে নিতে হবে। এই নব্য বিপ্লবীরা তারা দাবি করেছে তারা সরকারকে সহযোগিতা করতে চায়, সরকারের কোনো সমালোচনা করা যাবে না। ফারুক হাসান আমরা সহ যারা রয়েছে আমরা সরকারের দুর্বলতা নিয়ে সমালোচনা করি। গণতান্ত্রিক রাষ্ট্রে এইটা কোনো সমস্যা না। সরকারের সমালোচনা করব, একই সাথে সরকারকে সহযোগিতা করব। আমরা এই সরকারের পতন চাই না, কিন্তু সমালোচনা না করলে সরকার ভুল করতে পারে। সরকারকে সঠিক পথে রাখার জন্য আমরা সমালোচনা করি। আওয়ামী লীগের নিষিদ্ধ চাওয়া কি অন্যায় অপরাধ? এই যে আওয়ামী লীগের হাইকমান্ড পালিয়ে গেল, সেটার প্রতিবাদ করা কি অন্যায় অপরাধ? এখনো পর্যন্ত শহীদের তালিকা তৈরি করা হয়নি, এটি বলা কি অন্যায় অপরাধ? এখনো পর্যন্ত শেখ পরিবারের কাউকে গ্রেপ্তার করা হয়নি, এটি প্রতিবাদ করা কি অন্যায় অপরাধ? এই কথাগুলো বলার জন্যই ফারুকের উপর হামলা চালানো হয়েছে। আমরা পুলিশকে বলতে চাই এক ঘন্টার মধ্যে আসামিদেরকে গ্রেপ্তার করবেন, কোনো চব্বিশ ঘন্টা সময় না, এক ঘন্টা সময় দেওয়া হলো। এক ঘন্টার মধ্যে যদি গ্রেপ্তার না করেন এর প্রেক্ষিতে কোনো সংঘর্ষ বাঁধলে তার দায় এই পুলিশকে নিতে হবে। আমরা ইতিমধ্যে ডিসি সাহেবের সাথে কথা বলেছি, আমরা এডিসির সাথে কথা বলেছি, তারা আন্তরিকভাবে আমাদের সাথে কথা বলেছেন, তারা বলছেন যে ব্যবস্থা নেবেন। আমরা ডিবিসিবির সাথে কথা বলেছি, ডিএমপি কমিশনারের সাথে আমরা কথা বলবো। আমরা দেখতে চাই গণঅভ্যুত্থানে যারা ভূমিকা রেখেছে তাদের সাথে পুলিশ কি ধরনের আচরণ করে।